আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমা হাসান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা কলা দিয়ে টিকিয়া কাবাব recipe. কাঁচা কলা সবজিটি অনেকেই পছন্দ করেন না বা কি দিয়ে রান্না করে খাবেন ভেবে পান না, তারা অবশ্যই একবার এভাবে টিকিয়া কাবাব বানিয়ে খাবেন, দেখবেন ফ্যামিলির ছোট থেকে বড় সবাই কাঁচা কলার ফ্যান হয়ে যাবে। এছাড়াও কাঁচা কলায় রয়েছে বহু পুষ্টিগুণ, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তের অভাব পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ইত্যাদি। চলুন তাহলে recipe টি দেখে নেই। এখানে আমি চারটি কাঁচা কলা ছোট ছোট করে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানিতে সিদ্ধ করতে দেব। দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে, যেহেতু কাঁচা কলা একটি নরম সবজি। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ মুরগির মাংস, হাড় ছাড়া ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া,
এক চা চামচ লেবুর রস,
এক চা চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে দশ মিনিট রেস্টে রেখে দিই। এখানে আমি মশলাটা একটু বেশি বেশি দিয়েছি, কারণ এর মশলা সহ মাংসটা ভেজে আবার সেদ্ধ কাঁচা কলার সাথে অ্যাড করব। এখন একটি প্যানে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে দিয়ে দেব ম্যারিনেট করা মুরগির মাংস। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে যখন সেদ্ধ হয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব দুই চা চামচ পেঁয়াজ কুচি আর এক চা চামচ কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে মিশে যাবে ভালোভাবে নামিয়ে নিব। এখানে সেদ্ধ করা কাঁচা কলা খোসা ছাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে ঢেলে অ্যাড করব ভেজে রাখা মুরগির মাংস। এখন হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিব। মাংসটা এখানে একেবারে মিহি করতে হবে না, একটু আস্তে আস্তে থাকলে খাওয়ার সময় দাঁতে পড়লে ভালো লাগে। কলা আর মুরগির মাংসটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করব দুই চা চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক প্যাকেট ম্যাগি মশলা, দুই চা চামচ টমেটো সস আর স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে দেবেন, কারণ ভাজা মাংসতেও লবণ দেওয়া আছে। এখন আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা ডিম সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি টিকাটা ভাজার জন্য। এখন হাতে সামান্য পানি ভিজিয়ে পরিমাণ মতো টিকার উপকরণ নিয়ে গোল গোল করে ঘুরিয়ে হাতের তালুতে রেখে হালকা প্রেস করলেই হয়ে যাবে টিকা।
আমি একটু চেপে চেপে শেপটা বাঁকা থাকলে ঠিক করে নিচ্ছি। এভাবেই সবগুলো টিকা বানিয়ে নেব। এখন টিকাটা ভাজার জন্য প্যানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ফেটানো ডিমে চুবিয়ে টিকাগুলো তেলে ছেড়ে দেব। আপনি চাইলে এ পর্যায়ে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে ভাজতে পারেন। আমি ব্রেড ক্রাম দিয়েও করি, তবে আজকে নিজেদের জন্য শুধু ডিমে চুবিয়েই ভাজবো। খেয়াল রাখতে হবে এ পর্যায়ে ডুবো তেলে ভাজা যাবে না, যেহেতু কলা দেয়া আছে একটু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এটা হাফ ডুবো তেলে বা অল্প তেলে ভাজতে হবে। চুলার তাপটা মিডিয়ামের থেকে একটু কমে রেখে উল্টে পাল্টে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন তেল ঝরিয়ে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার খুবই মজার কাঁচা কলা দিয়ে টিকিয়া কাবাব। বাচ্চাদের টিফিনে এভাবে একটু বড় করে টিকিয়া বানিয়ে বার্গার বনের ভিতরে একটু সালাদ সস দিয়ে দিলে বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে, টিফিন আর ফেরত আসবে না। খেতে কিন্তু সত্যিই দারুণ হয়েছে। আমার রেসিপিটি যদি রান্না করে খেয়ে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি আপনার মূল্যবান সময় নিয়ে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।